এই চারটি খাবারকে অ্যাডজাস্ট করে যদি আপনি খেতে পারেন, মরণ ব্যতীত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার হাদিস থেকে আমি বলতে পারি হলফ করে, মরণ ব্যতীত আপনার যত সমস্যা আছে আল্লাহ তাআলা দূর করে দেবেন এবং অসুস্থতা চিরদিনের জন্য বিদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।
চারটি খাবারকে অ্যাডজাস্ট করে যদি আপনি মরণ ব্যতীত মাজার হাদিস থেকে আমি বলতে পারি হলফ করে, মরণ ব্যতীত আপনার যত সমস্যা আল্লাহ তাআলা দূর করে খেতে পাবেন, অসুস্থতা চিরদিনের জন্য বিদায় হয়ে খেতে পারবেন।
আপনার জীবনের হারানো যৌবন আপনি ফিরে পাবেন।
আপনার হারানো যৌবন হয়ে গেল, আপনার ডায়াবেটিক্স, তারপরে হচ্ছে বিভিন্ন রকম হার্ট হার্টের প্রবলেম, ব্রেনের problem, brain stroke, heart block, সকল কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করবেন।
আপনার ডায়াবেটিক্স, তারপরে হচ্ছে বিভিন্ন রকম শরীরে হার্ট ইস্যু, হার্টে প্রবলেম কিংবা ব্রেনে problem, brain stroke, heart block, সকল কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করবেন। এটি আমার কথা নয়।
এটি আমার কথা নয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কেউ আসতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি খাবার একটি খাবার সাজেস্ট করতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কেউ আসতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি খাবার একটি খাবার সাজেস্ট।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্না ফিহা শিফাআম মিন কুল্লি দাই।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্না ফিহা শিফাআম মিন কুল্লি দাই।
নবীজি বলেন, এই চারটি খাবারের মধ্যে একটি খাবার হলো কালো জিরা।
নবীজি বলেন, চারটি খাবারের মধ্যে একটি খাবার হলো কালো জিরা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস, হাদিসটি এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনু মাজার তিন হাজার চারশো সাতচল্লিশ নম্বর হাদিসে নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি কালো জিরা খেতে পারে নিয়মিত, শুধু মরণ ব্যতীত, ইল্লা মাউত, শুধু মরণ ব্যতীত, ওয়াসসামাউল মাউত, মরণ ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় সব রোগগুলো দূর করে দেবেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস, হাদিসটি এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনু মাজাহ তিন হাজার চারশো সাতচল্লিশ নম্বর হাদিস নবীজি বলেন, কোন ব্যক্তি যদি কালো জিরা খেতে পারে নিয়মিত, শুধু মরণ ব্যতীত, ইল্লা শুধু মরণ ব্যতীত, ওয়াসসামাউল মাউত, মরণ ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় সব দূর করে দেবেন।
দুই নম্বরে যে খাবারটি রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে এই খাবারটি সম্পর্কে একটি সূরা নাযিল করে দিয়েছেন, সূরাতুন নাহাল।
দুই নম্বরে যে খাবারটি রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে এই খাবারটি সম্পর্কে একটি সূরা নাযিল করে দিয়েছেন, সূরাতুন নাহাল।
এটি হচ্ছে মধু, মধুযুক্ত খাবার।
এটি হচ্ছে মধু, মধুযুক্ত খাবার।
এই খাবারটিতে আল্লাহ তাআলা এত শিফা দান করেছেন।
এই খাবারটিতে আল্লাহ তাআলা এত শিফা আল্লাহ তাআলা বলেন, ইখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফ।
আল্লাহ তাআলা বলেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফ। এটি হচ্ছে এমন একটি খাবার যা তাদের পেট থেকে বিভিন্ন রঙের পানীয় নির্গত হয়, অর্থাৎ মৌমাছির পেট থেকে যে বিভিন্ন পানিগত নির্গত হয়, তাতে রয়েছে মানুষের জন্য সকল রোগের প্রতিকার।
এটি হচ্ছে এমন একটি খাবার যা তাদের পেট থেকে বিভিন্ন রঙের পানীয় নির্গত হয়, অর্থাৎ মৌমাছির পেট থেকে বিভিন্ন পানীয় নির্গত হয়, তাতে রয়েছে মানুষের জন্য সকল রোগের প্রতিকার।
সূরাতুন নাহালের আয়াত নাম্বার উনসত্তর আল্লাহ তাআলা এই ব্যাপারে বলেছেন।
সূরাতুন নাহালের আয়াত নাম্বার উনসত্তর আল্লাহ তাআলা এই ব্যাপারে বলেছেন।
এই মধু এবং কালোজিরা মিশ্রণ এবং সাথে সাথে যা যা ডক্টররা বলেছেন, এটি হচ্ছে আপনার শরীরে যত অ্যান্টিবায়োটিক প্রয়োজন, এই সব অ্যান্টিবায়োটিকের রাজা হচ্ছে রসুন।
এই মধু এবং কালো জিরা মিশ্রণ এবং সাথে সাথে যা যা ডক্টররা বলেছেন, আপনার শরীর আপনার অ্যান্টিবায়োটিক প্রয়োজন, সব অ্যান্টিবায়োটিকের রাজা হচ্ছে রসুন।
এই রসুনকে অ্যাডজাস্ট করা, এরপরে আরবের যে জাফরান, এই চারটি খাবারকে অ্যাডজাস্ট করে যদি আপনি খেতে পারেন, আপনার এক নম্বরে হৃদরোগ দূর হয়ে যাবে, দুই স্ট্রোক জাতীয় সমস্যা আপনার হবে না, তিন কোলেস্ট্রল জাতীয় বিভিন্ন সমস্যা আল্লাহ তাআলা দূরীভূত করে দেবেন, চার মরণ ব্যতীত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার হাদিস থেকে আমি বলতে পারি হলফ করে, মরণ ব্যতীত আপনার যত সমস্যা আছে আল্লাহ তাআলা দূর করে দেবেন।
এই রসুনকে অ্যাডজাস্ট করা, এরপরে আরবের যে জাফরান, চারটি খাবারকে অ্যাডজাস্ট করে যদি আপনি খেতে পারেন, আপনার এক নাম্বারে হৃদরোগ দূর হয়ে যাবে, দুই স্ট্রোক জাতীয় সমস্যা আপনার হবে না, তিন কোলেস্টেরল সমস্যা আল্লাহ তাআলা দূর করে দেবেন। মরণ বলতে পারি হলফ করে, মরণ ব্যতীত আপনার যত সমস্যা আল্লাহ তাআলা দূর করে দেবেন।
এবং এই খাবার চারটা অ্যাডজাস্ট করে যারা সুন্নাহকে মানুষের কাছে পৌঁছে দেয়, এই বিষয়গুলো আমাদের প্রমোট করা প্রয়োজন।
এবং এই খাবার চারটা অ্যাডজাস্ট করে যারা সুন্নাহকে মানুষের কাছে পৌঁছে দেয়, এই বিষয়গুলো আমাদের প্রমোট আপনারা এগুলো সার্চ করলে পেয়ে যাবেন।
আপনারা এগুলো সার্চ করলে পেয়ে যাবেন। তারা এগুলো এই চারটা খাবারকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর এই খাবারটাকে অ্যাডজাস্ট করে তারা বাজারজাত করছে এবং এটি আপনি খেতে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল সমস্যা দূর করে দেবেন।
তারা চারটা খাবারকে সুন্নাহর এই খাবারটাকে অ্যাডজাস্ট করে তারা বাজারজাত করছে এবং এটি আপনি খেতে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল সমস্যা দূর করে দেবেন।
আপনার যত প্রকার শরীরে বিভিন্ন রকম সমস্যা আছে, যত আপনার স্ট্রোক জাতীয় সমস্যা, ব্রেনের সমস্যা, যাবতীয় সমস্যাকে আল্লাহ তাআলা দূর করে দেবেন।
আপনার যত প্রকার শরীরে বিভিন্ন রকম যত আপনার স্ট্রোক জাতীয় সমস্যা, ব্রেনের সমস্যা, যাবতীয় সমস্যাকে আল্লাহ তাআলা দূর করে দেবেন।
একটি তো এখানে একটির মধ্যে যে কালো জিরা, আবার আছে মধু, যেটির ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, রসুন সহ জাফরান, এই চারটি খাবারকে অ্যাডজাস্ট করে যদি আপনি খেতে পারেন, আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ।
একটি তো এখানে একটির মধ্যে কালো জিরা, আবার আছে মধু, যেটির ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন রসুন সহ জাফরান, এই চারটি খাবারকে অ্যাডজাস্ট করে যদি আপনি খেতে পারেন, আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ।
সকল রোগ, আমরা অনেক ডাক্তার দেখাই, কিন্তু আমরা ডাক্তার থেকে আসলে আমাদের রোগ ভালো হয় না।
সকল রোগ, আমরা অনেক ডাক্তার দেখাই, আমরা ডাক্তার থেকে আসলে আমাদের রোগ ভালো হয় না, ভালো হয় আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে শিফা বলেছেন।
ভালো হবে কিভাবে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমকে শিফা বলেছেন। এই কোরআনুল কারীম আমাদের সকল রোগের শিফা।
এই কোরআনুল কারীম আমাদের সকল রোগের শিফা, কোরআন থেকে আমরা শিফা নেই না।
কোরআন থেকে আমরা শিফা নেই না। কোরআন থেকে আপনি যদি শিফা নেন, আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ।
কোরআন থেকে আপনি যদি শিফা নেন, আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা যেন আমাদের বুঝদান করেন।
আল্লাহ তাআলা যেন আমাদের দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।